তো ফ্রেন্ডস, এই যে মোটরটা দেখছো, এটা হচ্ছে হাফ মোটর আছে ছত্রিশ ফুটের, আর এটা হচ্ছে গিয়ে ছত্রিশ ফুটের রিম আছে, আঠাশ হাফ রিম আছে, ঠিক আছে। এই ছত্রিশ ফুটের মোটর দিয়ে ছত্রিশ ফুটের আঠাশ হাফ রিমে ফিটিংস হয়েছে। এটা একটা বাংলা সাইকেলে ফিটিংস হবে, ঠিক আছে। আর এটা যে স্পোকগুলো আছে এগুলো বারো কেজের স্পোক আছে, যার জন্য রিমের ফুটোটা বড় করতে হয়েছে, ঠিক আছে। এই যে রিম টেপ লাগিয়ে দিয়েছি আমি, রিমের ফুটো বড় করতে হয়েছে, করে ওয়াশার দিয়ে লাগিয়েছি, ঠিক আছে। তো আপনারা যদি বা এরকম ধরনের মোটর ফিটিংস করতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে মোটরের যে স্পোকটা আছে, ঠিক আছে, যে স্পোকের সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি, রিমের সাইজটা বলে দিচ্ছি, মোটরের সাইজটা বলে দিচ্ছি। তো আপনারা এই ভিডিওটা দেখুন পুরোপুরি, তাহলে বুঝতে পারবেন যেটা আমি কীভাবে ফিটিংস করেছি। তো ফ্রেন্ডস, আমি এই এটা ফিটিংস করে একটা ভিডিও বানিয়েছিলাম, তো ভিডিওটা জানি না কীভাবে আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এর জন্য আমি দুঃখিত বন্ধু আপনাদের কাছে। তো আমি আপনাদেরকে উপর থেকে বলে দিচ্ছি, আপনারা যদি মেকানিক হন তাহলে আপনারা অবশ্যই জিনিসটা বুঝতে পারবেন আর ধরতে পারবেন, ঠিক আছে। তো চলো আপনাদেরকে দেখানো যাক। তো ফ্রেন্ডস, আপনাদেরকে সবাই প্রথমে দেখাচ্ছি, আপনারা যদি মেকানিক হন তাহলে আপনারা একদম আরামসে বুঝতে পারবেন যে আমি জিনিসটা কীভাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের এটা ফিটিংস করার জন্য আপনাদের আটে গাঁথতে হবে। তো আপনারা যারা মেকানিক তারা অবশ্যই বাংলা সাইকেলের রিম গেঁথেছেন। তো বাংলা সাইকেলের পেছনের চাকা রিম যেই প্রসেসে গাঁথা হয় এটা ঠিক সেই প্রসেসেই গাঁথতে হবে। তো যারা নতুন জানেন না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে দেখছেন এই যে একটা স্পোক, এক এইটা নেবেন, উপরে একটা দুটো তিনটে স্পোক ছেড়ে দেবেন, ঠিক আছে। যে চার নম্বর স্পোকটা নেবেন, আর এদিকে হচ্ছে গিয়ে প্রথম যে স্পোকটা ধরেছিল ওইটা নেবেন, এই দুটো স্পোক নেবেন। নিয়ে এই দুটো স্পোক দিয়ে তোমার হবে হচ্ছে কাঁচি। কাঁচিটা দেখাও, এই দেখুন উপরের স্পোকটা হচ্ছে গিয়ে নিচের স্পোকটা উপরে আসবে, উপরটা নিচে গিয়ে কাঁচি হয়ে এইভাবে রিমের মধ্যে ফিটিংস হবে, ঠিক আছে। তো এইভাবে আপনাদের এক সাইড পুরো গেঁথে নিতে হবে, সেম চাকাটাকে পাল্টে দিয়ে ওই প্রসেসে এইভাবে গাঁথতে হবে। তো এই যে রিমটা দেখছো, ঠিক আছে, এখানে হচ্ছে গিয়ে ফ্রি লাগাবে, এটা হচ্ছে ফ্রি লাগানোর জায়গা আছে। আর এই মোটর কিটের একটা সবথেকে ভালো জিনিস কী আছে, মোটরের যে ওয়্যারটা আছে এই ওয়্যারটা আপনার সাইড থেকে বেরিয়েছে, অনেক সময় দেখবেন আপনাদেরকে দেখাচ্ছে, সব প্রায় মোটরে দেখবেন এই অ্যাক্সেলের মাথা থেকে বেরিয়েছে, যার জন্য ওয়্যার কেটে যায়, ঠিক আছে। কিন্তু এখানে ওয়্যার কাটার কোনো চান্স নেই, এটা একদম মোটরের সাইড থেকে বেরিয়েছে। আর এখানে আপনারা ডিস্ক ব্রেক লাগাতে পারবেন, যে সব রেঞ্জার সাইকেলে ইউজ করলে এখানে ডিসপ্লেটা লাগে, যার জন্য নাট দেওয়া আছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এটাই ছিল এই ভিডিওর মধ্যে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এরকম নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা বন্ধুরা, এখানে ভিডিও শেষ করলাম।